ধরা যায়
একটা মুরগি ধরেন।
একটা মুরগি তো ধরা দরকার। আরে খারাপ মুরগি ধরা
এটা কি জাতের?
এটা টাইগার মুরগি।
টাইগার মুরগি না?
হ্যাঁ, টাইগার জাতের মুরগি।
বয়স কতদিন?
বয়স 4 মাস।
4 মাস না? কি খাবার দাবার খাওয়ান?
এই পুরা বুসি ফিট প্রায় 4 কেজির মতো হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় হয় শুনেছি।
দেখ,
এটা ব্যাপকভাবে লাভবান হবে যদি বাংলাদেশের সকল খামারিরা করতে পারে।
সকলে যদি করতে পারে খুবই।
আপনিও অল্প দিয়ে শুরু করেছেন, ইনশাল্লাহ বড় আকারে করার চিন্তা ভাবনা আছে না?
না, আমি শখ করে করি আর কি, নিজে খাবারের জন্য কিছু।
ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই আপনি শৌখিন মানুষ, আপনার কাছে যেটা যখন ভালো লাগে সেটাই আপনি করেন।
হ্যাঁ,
দোয়া করি আপনি আরো সুপ্রসারিত হন। দেখতে পারতেছি পাশে একটি ছাগলের খামার, আর তার পাশেই করতেছেন মুরগির খামার।
ভিতরে ঢুকে।
আচ্ছা না ঠিক আছে, একটা খামারের ভিতরে সহজে আসলে ঢোকা ঠিক না কোনো সময়। তাহলে দর্শক আপনারা উদ্বুদ্ধ হন, এভাবে বাড়ির আঙিনাতে কোনো জায়গা ফাঁকা না রেখে আপনারাও চেষ্টা করুন যাতে করে বিভিন্ন জিনিস দিয়ে শুরু করতে পারেন, পারিবারিক চাহিদা থেকে শুরু করে অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারেন। দর্শক তাহলে আজকে এই পর্যন্ত।